দেখো বন্ধুরা, আজকে কি কি রান্না হয়েছে। এই দেখো, এটা হচ্ছে থোর ভাজা, এটা কুদলি ভাজা, আর এটা হচ্ছে কপি পাতা ধনে পাতা একসাথে বাটা, আর এটা হচ্ছে সব আনাজ দিয়ে একটা ঝোল করেছি, আর এটা হচ্ছে কাবলি চানা দিয়ে আলু দিয়ে তরকারি আর ডাল। এই হয়েছে আজকে আমাদের রান্না। সব তরকারি দিয়ে একটা তরকারি করেছি, সব আনাজ দিয়ে একটা তরকারি করেছি, মানে ঝিঙে পটল বেগুন টেগুন সব দিয়ে একটা তরকারি। এই দেখো, এই একটা তরকারি। আজকে কত কিছু রান্না হয়েছে দেখো, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা, সাতটা আইটেম হয়েছে। এই দিয়ে আজকে হবে আমাদের খাওয়া দাওয়া। বন্ধুরা, তোমরা অনেক অনেক লাইক শেয়ার অনেক ভালোবাসা দিও। আমি এখন একটু ব্যস্ত আছি, ভিডিও ছাড়তে পারছি না তোমাদের, হ্যাঁ রান্না করতে পারছি না সেরকমভাবে, সেই জন্য ভিডিও ছাড়তে পারছি না, একটু ব্যস্ততার কারণে। আমি আবার ছাড়বো, অফ যাচ্ছে আমার, বুঝতে পারছি, তা আবার ছাড়বো রান্না। তোমরা অনেক অনেক ভালোবাসা দিও আমাকে, তোমাদের ভালোবাসা অফুরন্ত আমার জন্য। আর প্রচুর প্রচুর কমেন্ট করো। এই ভিডিওটা এখানেই রাখছি, পরের ভিডিও নিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে।